অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে এবার মুখোমুখি হয়েছে বাবা, মা ও মেয়ে। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে দীর্ঘদিন ধরে এই চমকেরই অপেক্ষায় ছিলেন ধারাবাহিকের দর্শকরা। তবে এবারে ধারাবাহিকের এমন প্লট আসছে দেখে এক স্বস্তির হাওয়া তৈরি হয়েছে ধারাবাহিকের দর্শকদের মনে। মূলত কিছু মাস আগে ধারাবাহিকে দেখানো হয়েছিল যে ষড়যন্ত্রের শিকার হয়ে শারীরিকভাবে অথর্ব হয়ে পড়ে জগদ্ধাত্রী। শুধু নিঃশ্বাসটুকু পড়ছে বলে সকলে জানছে যে সে বেঁচে আছে। শুধু তাই নয়, নিজের সন্তান দুর্গাকেও কাছে পায়নি সে। চোখের সামনে সব দেখলেও সব শুনলেও কোনো অনুভূতি সে প্রকাশ করার অবস্থায় থাকে না। তারপর একদিন ঘটনাচক্রে দুর্গার সঙ্গে দেখা হয় মুখার্জি বাড়ির ছেলে স্বয়ম্ভুর ওরফে তার বাবার। এছাড়াও নিজের পরিবারের অনেকের সঙ্গেই ঘটনাচক্রে দেখা হয় দুর্গার। তবে সে এটা বুঝতে পারে না যে এরাই তার আপন, এরাই তার পরিবারের মানুষ। তবে কিছুদিন পর নিজের পিসি কৌশিকী মুখার্জির সান্নিধ্যে সে সব জানতে পারে। তারপর ধীরে ধীরে সে স্বয়ম্ভুর নিশানায় আসতে শুরু করে। দেখা হয় তার মায়ের সঙ্গে, তবে বাবার সামনে আসে না দুর্গা। তবে এবারের প্লট বলছে অন্য কথা। মূলত প্রকাশ্যে এসেছে জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন একটি প্রোমো। সেখানেই দেখা যায় যে সব আড়াল মুছে একেবারে মা জগদ্ধাত্রীর মতোই তেজ নিয়ে স্বয়ম্ভুর সামনে এগিয়ে আসে দুর্গা। হুবহু একই রকম দেখতে মা ও মেয়েকে। আর এরই মধ্যে হাতের আঙুল নড়ে ওঠে জগদ্ধাত্রীর। তবে কি এবার মেয়েকে ফিরে পেয়ে আবার সুস্থ হয়ে উঠবে জগদ্ধাত্রী? নিজের সমস্ত শত্রুদের দমন করবে কে, মা নাকি মেয়ে? জানতে চোখ রাখুন জি বাংলার পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।